আমাদের জীবনের সব কিছুর মালিক কে? আমাদের জীবন মৃত্যুর মালিক আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দেন, আল্লাহ তাআলা আমাদেরকে লালন পালন করেন, তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের পালনকর্তা, তিনি আমাদের আইনদাতা, বিধানদাতা। এজন্য আল্লাহ তাআলা বললেন মালিক ইয়াউমিদ্দিন, আমি যেভাবে করে এই দুনিয়ার সকল কিছুর মালিক, কিয়ামতের দিনও আমি আল্লাহ তাআলা একমাত্র ক্ষমতার মালিক। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইয়াউমুদ্দিন, এ দিন শব্দের অর্থ, দিন শব্দের একটা অর্থ হলো ইসলাম। দিন শব্দের একটা অর্থ কি? ইসলাম। দিন শব্দের অনেক অর্থ আছে। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন দিন শব্দটিকে অনেকগুলো অর্থে ব্যবহার করেছেন। দিন শব্দের এক নম্বর অর্থ হলো ইসলাম। যেমন আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, লা ইকরাহা ফিদ-দীনি ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। দিন গ্রহণের ক্ষেত্রে, ইসলাম গ্রহণের ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি করা যাবে না। যে ব্যক্তি চায় ইসলাম দিন গ্রহণ করবে, আর যে ব্যক্তি চায় দিন গ্রহণ করবে না। যে ব্যক্তি দিন গ্রহণ করবে সে ব্যক্তি দুনিয়া আখেরাতে সফল হবে, আর যে ব্যক্তি দিন গ্রহণ করবে না সে ব্যক্তি দুনিয়াতে সাময়িক সফল হলেও চূড়ান্তভাবে আখেরাতে ক্ষতিগ্রস্ত হবে। ঠিক কিনা? তাহলে দিন শব্দের এক নম্বর অর্থ কি? ইসলাম। দিন শব্দের দুই নম্বর অর্থ হলো ধর্মমত। আমরা যে ধর্মের অনুসরণ করি এটাকেও আল্লাহ তাআলা কোরআনুল কারিমে দিন বলেছেন। যেমন সূরাতুল কাফিরুন, আপনারা সবাই পারেন, সবাই পড়েন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ইতে বলেছেন কাফেররা, আমরা যে বলেছি দিন শব্দের অর্থ ধর্মমত, কাফেররা একবার রাসূলকে প্রস্তাব দিল, মুহাম্মদ একটা কাজ করো, তোমার আর আমাদের মাঝে যেহেতু ঝামেলা হয়ে যাচ্ছে, তাহলে একটা কাজ করি, এক বছর আমরা তোমার আল্লাহর ইবাদত করি, আরেক বছর তোমরা মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা তোমরা আমাদের মূর্তিগুলোর পূজা অর্চনা করো, এভাবে করি। একবার তারা এটা প্রস্তাব দিল। আবার প্রস্তাব দিল একটা কাজ করি, তাহলে আমরা ভাগ করে নিই, মনে করেন দিনের বেলায় 12 ঘন্টা আমরা মূর্তিগুলোর ইবাদত করব, রাতের 12 ঘন্টা তোমার আল্লাহর ইবাদত করব। এরকম করে তারা ভাগ করে নিতে চাইল।
যখন আল্লাহ রব্বুল আলামিন দেখলেন কাফেররা এই প্রস্তাব দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় ঘোষণা দিয়ে দিয়েছেন, হে রাসূল আপনি বলে দেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমি মুহাম্মাদের ধর্ম আমার জন্য। সুবহানাল্লাহ। সুতরাং কাফেরদের ধর্ম আমরা অর্ধেক মানব, দিনে মানব, রাতে মানব, এক বছর মানব, 6 মাস মানব, এমন কোনো দিন আল্লাহ আমাদেরকে দেন নাই। আমাদেরকে আল্লাহ তাআলা এমন দিন দিয়েছেন, ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত, ঘুম থেকে উঠা থেকে শুরু করে আবার ঘুমাতে যাওয়া পর্যন্ত যেই দিন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেই ধর্ম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেটার নাম কি? ইসলাম। তাহলে দিন শব্দের 2 নম্বর অর্থ পেলাম ধর্মমত। দিন শব্দের 3 নম্বর অর্থ হলো রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা, রাষ্ট্রীয় আইন কানুন। যেমন হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে দাওয়াত দিয়েছিলেন, ফেরাউন তখন লোকদেরকে বলল, ওয়াকালা ফিরআউনু যারুনি আকতুল মুসা ওয়ালয়াদউ রাব্বাহ ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। ফেরাউন বলল, ও জনপদের লোকেরা, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি মুসা এবং তার রবকে হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ। কে বলতেছে? ফেরাউন বলতেছে মুসা এবং মুসার আল্লাহকে কি করবে? হত্যা করে ফেলবে। কেননা মুসা আলাইহিস সালাম রাষ্ট্রের মধ্যে দাওয়াত দিয়েছিলেন, তারা এটাকে বিশৃঙ্খলা মনে করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কথাটাকে কোরআনে উল্লেখ করেছেন। ফেরাউন তখন বলেছিল, তোমাদেরকে যেই মুসা আল্লাহর দাওয়াত দিচ্ছে, আমার আশঙ্কা হচ্ছে, আমি ভয় পাচ্ছি মুসা তোমাদের এই রাষ্ট্রের আইন কানুনকে পরিবর্তন করে ফেলবে। জোরে বলো নাউজুবিল্লাহ। আচ্ছা, মুসা আলাইহিস সালাম কি দুনিয়াতে বিশৃঙ্খলা করতে আসছে নাকি আল্লাহর দাওয়াত দিতে আসছে? আল্লাহর দাওয়াত। মুসা আলাইহিস সালামের দাওয়াত কি সঠিক নাকি ভুল? যদি জোরে বলেন, সঠিক নাকি ভুল? সঠিক। কিন্তু ফেরাউন বলতেছে কি যে শুনো, মুসা যে আল্লাহর দাওয়াত দিচ্ছে, সে তোমরা যদি মুসার কথা শুনে নাও, তখন তোমরা দেখবা তোমাদের এই রাষ্ট্রের আইন কানুনকে সব পরিবর্তন করে ফেলবে, অথবা আও আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ, দেখবা তোমাদের এই দেশের মধ্যে মুসা দেখবে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দিবে। নাউজুবিল্লাহ। জোরে বলেন তো, নবীরা কি বিশৃঙ্খলা সৃষ্টি করে নাকি শান্তি সৃষ্টি করে দুনিয়াতে? দুনিয়াতে নবীরা হচ্ছে সবাই শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে।
তাহলে দিন শব্দের 3 নাম্বার অর্থ হলো রাষ্ট্রীয় আইন কানুন। দিন শব্দের 4 নাম্বার অর্থ হলো রাষ্ট্রীয় শাস্তির ব্যবস্থা। যেমন আল্লাহ রব্বুল আলামিন সূরাতুন নূরের মধ্যে জেনাকার পুরুষ এবং জেনাকার মহিলাদের শাস্তি বর্ণনা করতে গিয়ে বলেছেন, ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যেই সমস্ত লোকেরা পুরুষ লোকেরা জেনা করবে, অব্যভিচার করবে, অন্যায় কাজ করবে, যেই সমস্ত মহিলারাও জেনা করবে, এই সমস্ত মহিলাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বললেন 100 বেত্রাঘাত করতে হবে, বেত দিয়ে 100 বার আঘাত করতে হবে। তোমাদেরকে এই শাস্তি কার্যকর করার ক্ষেত্রে তোমাদের মনের মধ্যে যেন বিন্দু পরিমাণ দয়া মায়া কাজ না করে। জোরে বলেন সুবহানাল্লাহ। দিন শব্দের একটা অর্থ হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে যে শাস্তির বিধিবিধান এসেছে সেটাকে সঠিকভাবে পালন করা। এই শব্দের একটা অর্থ হলো কি? দিন। সর্বশেষ দিন শব্দের যেই কঠিন অর্থ, এই শব্দ কথা বললে অনেকেই মানতে চায় না। দিন শব্দের 5 নাম্বার অর্থ হলো জীবন ব্যবস্থা। সুবহানাল্লাহ বলেন। জীবন ব্যবস্থা মানে কি জানেন? তার মানে হচ্ছে আপনার ব্যক্তি থেকে শুরু করে ব্যক্তিতে, পরিবারে, সমাজে, রাষ্ট্রে, আপনার জীবনের সকল ক্ষেত্রে একবার ঘুমাতে যাবেন, আবার ঘুম থেকে উঠবেন, তার মধ্যে আর 24 ঘন্টা সময় বাকি আছে। এই 24 ঘন্টা সময়ের পুরা সময় আপনি যেই নিয়ম নীতি অনুসরণ করে জীবন পরিচালনা করবেন, এটাকে বলা হয় জীবন ব্যবস্থা। কি বলা হয়? জীবন ব্যবস্থা। এবার আল্লাহ তাআলা ইসলামকে, দ্বীনকে আল্লাহ তাআলা জীবন ব্যবস্থা হিসেবে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে জীবনের সকল ক্ষেত্রে অনুসরণ করতে হবে কিসের বিধান? ইসলামের বিধান। কিসের বিধান? ইসলামের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন 3 নম্বর সূরা সূরাত আলে ইমরানের 19 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ও দুনিয়ার মানব মণ্ডলী শুনে নাও, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো ইসলাম। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম হলো একমাত্র জীবন ব্যবস্থা। বলেন তো এটা পছন্দ কার? আল্লাহর।